বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো Honda City গাড়ি কিভাবে চালাতে হয় এবং গিয়ার ফাংশন কি আছে এবং কিভাবে গাড়ি তাড়াতাড়ি চালানো শেখা যায়। আজকে আমি যেরকম তোমাদের পদ্ধতি শেখাবো, আশা করি আমার পদ্ধতিতে তোমরা গাড়ি চালানো শিখলে 4 থেকে 5 ঘন্টার মধ্যে তোমরা ক্লাচ কন্ট্রোল শিখে যাবে। তো বন্ধুরা, এইটা হলো Honda City গাড়ির চাবি। এটা হচ্ছে অটোমেটিক, মানে অটোমেটিক তুমি লক করে দিতে পারবে এবং লক খুলতে পারবে। তো বন্ধুরা, এবার চলো আমি গাড়িতে ঢুকছি এবং তোমরা সেটা দেখো। তো সবার প্রথম এই গেটটা খুললাম, খুলে গাড়িতে ঢুকছি। গাড়িতে ঢুকে এইবারে তোমার কাজ হচ্ছে কি, এই যে এইটা দেখছো, এটাতে তুমি সিট অ্যাডজাস্ট করতে পারবে, মানে ওপর নিচ যেরকম তোমার দরকার তুমি সেরকম করে নিতে পারবে। আর এই যে হ্যান্ডেলটা আছে, এইটা দিয়ে তুমি কিন্তু সিট অ্যাডজাস্ট করতে পারবে তোমার পিঠটাকে, তুমি কীভাবে তোমার সিট দরকার সেইটা তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর এই যে চাবিটা দেখছো, এটা কিন্তু আমি এখন এই গাড়িটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিতেই দেখছো একটা আওয়াজ হচ্ছে। আওয়াজ হওয়ার কারণ হচ্ছে চাবি কিন্তু লাগানোর সাথে সাথে ইঞ্জিনটা কিন্তু লগিং নিয়ে নিল। এবার চাবির তিনটে ধাপ হয়। প্রথম ধাপটা যদি তুমি ঘুরিয়ে দাও তাহলে কিন্তু দেখছো ড্যাশবোর্ডে সব লাইট চলে এসেছে। এবার সেকেন্ড ধাপ যদি তুমি ঘোরাও তাহলে কিন্তু তোমার গাড়ি স্টার্ট নিয়ে নেবে। এই দেখছো বন্ধুরা, স্টার্ট হয়ে গেছে। এইবারে গাড়ি কিন্তু আমার এখন পুরো নিউট্রালে আছে। এইবার বন্ধুরা দেখো, এইটা হচ্ছে অ্যাক্সেলেটার, এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ব্রেক। এইবার তোমাকে এটা এ মানে হচ্ছে অ্যাক্সেলেটার, বি মানে ব্রেক, সি মানে ক্লাচ। তো তুমি মনে করো যখন ক্লাচ তুমি গাড়ি আগে বাড়াবে, তখন তুমি কীভাবে বাড়াবে? তোমাকে সবার প্রথম ক্লাচ ধরতে হবে এইভাবে। আর পায়ের এই যে আমাদের গোড়ালিটা আছে, এটা কিন্তু সবসময় তুমি এইভাবে নিচের দিকে সাটিয়ে রাখবে। অনেকে আছে কি হয়, গাড়ি এরকম উপরে করে রাখে, তাতে কি হয়, গাড়ি যখন ফার্স্ট স্টারিং তুমি বাড়াবে না ফার্স্ট গিয়ার দিয়ে, তো গাড়ি তোমার ঝাটকা মেরে বন্ধ হয়ে যাবে। এবার তুমি যদি এইভাবে গোড়ালিটা যদি তুমি নিচে আটকে মানে সাটিয়ে রেখে দাও, দিয়ে যদি এইভাবে গাড়ি বাড়াও, তাতে তোমার জীবনে কিন্তু গাড়ি বন্ধ হবে না বন্ধুরা ফার্স্ট গিয়ারে। এই দেখো আমি কিন্তু ফার্স্ট গিয়ার দিচ্ছি এবারে, এই হলো ফার্স্ট গিয়ার। এই ফার্স্ট গিয়ার দিয়ে এবার তুমি কী করবে, আস্তে আস্তে অ্যাক্সেলেটারে পা দিতেও পারো, বা এমনি যদি তুমি হালকা হালকা গাড়ি ক্লাচ এরকম হালকা হালকা ছাড়ো, তাহলে কিন্তু বন্ধুরা গাড়ি কিন্তু আগিয়ে চলে যাবে। তো এইবারে আসছি, ক্লাচ তো তুমি দেখেই নিলে। এবার ব্রেকের ব্যাপারটা হচ্ছে, ব্রেক তুমি যেরকম সিগনালে দাঁড়াবে বা কোন কত স্পিডে চালাচ্ছ, সামনে লোক আসছে, সেই হিসাবে তোমাকে ব্রেক করতে হবে। ব্রেক করার আগে সিস্টেম হচ্ছে কি, তোমাকে আবার কিন্তু এই ক্লাচটাকে আবার চেপে ফাটাস করে ব্রেক করতে হবে। এটাই হলো সিস্টেম। ব্রেক কিন্তু এক চান্সে করে দিলে হবে না, গাড়ি তাহলে ঝাটকা মারবে, গাড়ি সাডেনলি ব্রেক হয়ে যাবে। তোমাকে হালকা জাস্ট পা রাখতে হবে, দেখবে আস্তে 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 এরকম যতটা হালকা হালকা প্রেশার দেবে দেখবে ব্রেক হয়ে যাচ্ছে। আর বন্ধুরা গাড়ি এবার তো তুমি গিয়ার সিস্টেম দেখছো, এই হলো ফার্স্ট গিয়ার। এই হচ্ছে তোমার ফার্স্ট গিয়ার দিচ্ছি আমি।
এই হচ্ছে ফার্স্ট গিয়ার দিচ্ছি, এই হলো সেকেন্ড গিয়ার। ওরকম ক্লাচ চেপেই তুমি গাড়ি চালাচ্ছ ধরো, এবার তোমার গিয়ার চেঞ্জ করতে হবে, তুমি ক্লাচে পা দিয়ে দিলে, দিয়ে তুমি সেকেন্ড গিয়ার দিয়ে দিলে, আবার ক্লাচ ছেড়ে দিলে, এই ব্রেক ছেড়ে দিলে, ক্লাচ ছেড়ে দেওয়ার পরে আবার তুমি নিউট্রাল করেই থার্ড গিয়ার, আবার ক্লাচ ছেড়ে দিলে, আবার কী করলে, আবার অ্যাক্সেলেটার ক্লাচ ছেড়ে দিয়ে অ্যাক্সেলেটার ধরে তুমি গাড়ি চালাচ্ছ। চালাতে চালাতে কী হবে, আবার তোমার যখন গিয়ার দরকার আবার তুমি ক্লাচ চাপলে এই ফোর গিয়ারে দিয়ে দিলে, দিয়েই সাথে সাথে কী করবে, গাড়ি তো তোমার অ্যাক্সেলেটারে চলছেই, তো তুমি অ্যাক্সেলেটার ধরেই আছো। এইবার কী হবে, তোমাকে যখন ফাইভ গিয়ার দেবে তখন ওই একই সিস্টেম, তোমায় ক্লাচ ধরেই কিন্তু ফাইভ গিয়ার দিতে হবে। তো বন্ধুরা এইটা হয়ে গেল আমাদের গাড়ি চালানো ক্লাচের ফাংশান। আর বন্ধুরা এই যে তুমি দেখছো লাঠিটা, এটার কিন্তু কাজ কি, এটার কাজ হচ্ছে আমাদের ইন্ডিকেটার দেওয়া এবং হেডলাইট কীভাবে জ্বালানো হয়। এই যে চিহ্নটা দেখছো না তুমি বন্ধু, এই যে দেখো এখানে একটা কিন্তু চিহ্ন দেখাচ্ছে, অ্যারো দেখাচ্ছে, ডান দিক বাঁ দিক অ্যারো দেখাচ্ছে। এই অ্যারোটার মানে হচ্ছে তুমি যখন এরকম ডান দিকে যেতে চাইবে তখন কিন্তু দেখবে অটোমেটিকলি ওখানে দেখো তোমাকে ড্যাশবোর্ডে কিন্তু সিগন্যাল দিচ্ছে যে গাড়ি আমার বাঁ দিকে যাবে। এই যে ড্যাশবোর্ড, এই যে তোমার যে এটা আছে সিগন্যালটা আছে, এই সিগন্যালটা যদি তোমাকে ফলো করতে হবে। এবার তুমি মনে করছো আমি ডান দিকে যাবো, তখন তোমাকে অটোমেটিক ডান দিকে নামিয়ে দিলে দেখবে ডান দিকে সিগন্যাল দিচ্ছে তোমাকে। তো ডান দিকে দিয়ে দিল, এটা হচ্ছে ডান দিক বাঁ দিক ইন্ডিকেটারের জন্য। আর এই যে অপশানটা দেখছো, এইটা হয়ে গেল তোমার, এই যে অপশানটা দেখছো এখানে কি আছে অফ, এখানে আছে এই যে দাগটা লম্বাটা আছে, এটাকে সবসময় তোমার ফলো করতে হবে। এখন অফ, অফ মানে হচ্ছে আমার কিন্তু হেডলাইট পুরোপুরি অফ করা আছে। এবার এই যে আমি এখানে নিয়ে আসলাম, মানে আমার হেডলাইটে গাড়ির যত সাইড লাইট হয়, ছোটো ছোটো যে লাইটগুলো হয়, যেমন ব্যাক লাইট, গাড়ির সামনে একটা হেডলাইটের পাশে একটা ছোট্ট লাইট থাকে, সাইড লাইট বলা হয় ওটাকে, ওইটা স্টার্ট হয়ে গেল। আবার তুমি কী করবে, সাথে সাথে হেডলাইট জ্বালতে গেলে তোমাকে এখানে নিয়ে যেতে হবে। এটা কিন্তু আমার গাড়ি হেডলাইট হয়ে গেছে। এবার বন্ধুরা তুমি যদি মনে করো ডিফার করবে, কীভাবে করবে ডিফার, এটাকে এই প্রেস করলে দেখো ওখানে ডিফার হচ্ছে, দেখছো তো, ওই যে ডিফার হচ্ছে। তো বন্ধুরা এইভাবেই এটাকে ডিফার করা হয়। এবার আমি মনে করলাম অফ করে দেবো, এই দেখো আমার গাড়ি কিন্তু হেডলাইট সাইড লাইট সব অফ হয়ে গেছে। আর বন্ধুরা এই যে লাঠিটাকে দেখছো, এই যে লাঠিটা, এটা দেখছো তো, এখানে সব কিন্তু লেখা আছে। গাড়ি একবার যদি তুমি প্রেস করে দাও এইভাবে ওপর দিকে, তাহলে দেখো এই যে ওয়াইপার চালু হয়ে গেছে। আবার যদি তুমি একবার একটা ধাপ নিচের দিকে নামিয়ে দাও, একবার ওয়াইপার চলবে, তারপরে দিলে আবার একটু জোরে চলবে, তারপরে দিলে আবার বারবার চলবে, এরকম সিস্টেম। আর এইখানেই দেখছো আবার কিন্তু ওয়াইপারে কাঁচের মধ্যে জল দেওয়ার জন্য যে সিগন্যালটা এই যে তোমাকে দেখাচ্ছে, ওয়াইপার লাইটটাকে যদি এরকমভাবে তুমি প্রেস করো তাহলে কিন্তু কাঁচের মধ্যে জল দিচ্ছে, দিয়ে তুমি কাঁচটাকে পরিষ্কার করে নিয়ে গাড়ি চালাতে পারো। এইটাই হলো এইটার এর সিস্টেম। আর বন্ধুরা এইটার গাড়ির, এই Honda City গাড়ির এসি ফাংশান তো তোমাদের দেখানোই আছে। আর তারপরে বাকি কিভাবে কি গাড়ি চালাতে হয় সেটা তোমাদের আমি পরে আবার দেখাবো।